এদিকে আইপিএল খেলতে মুস্তাফিজুর রহমান এখন ভারতের মাটিতে। আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত বিসিবি থেকে অনাপত্তিপত্র দেওয়া হয়েছে এই পেসারকে। এবার এবার তার এনওসির মেয়াদ বাড়ানো হয়েছে। ঢাকা পোস্টকে তথ্য নিশ্চিত করেছেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস। মুস্তাফিজের এনওসির মেয়াদ একদিন বাড়িয়ে মে মাস একই মে পর্যন্ত করেছে বিসিবি। একই মে চেন্নাই বনাম পাঞ্জাবের ম্যাচ রয়েছে। সব ঠিক থাকলে সেই ম্যাচ খেলে পরদিন দুই মে বাংলাদেশ ফিরবেন মুস্তাফিজ। নাফিস আরও বলেন, মুস্তাফিজের একদিন ছুটি বাড়ানো হয়েছে। এক তারিখ ম্যাচ আছে, সেই ম্যাচের পরদিন সে দেশে ফিরবে। মূলত জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে মুস্তাফিজকে খেলানোর পরিকল্পনা বিসিবির। তাই আইপিএলের পুরো আসরের জন্য মুস্তাফিজকে এনওসি দেয়নি বোর্ড। আগামী তিনই মে থেকে ঘরের মাঠে রোডেশিয়ানদের বিপক্ষে পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এদিকে আইপিএলের চলমান আসরে নিজেদের প্রথম ম্যাচেই বাজিমাত করেন ফিজ। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে নতুন বলে রীতিমতো দুর্বোধ্য হয়ে ওঠেন এই পেসার। নিজের করা প্রথম দুই ওভারেই শিকার করেন চার উইকেট। সব মিলিয়ে চার ওভারে উনত্রিশ রান দিয়ে বিনিময়ে চার উইকেট নিয়ে ম্যাচসেরাও হয়েছিলেন এই বাঁহাতি পেসার। পরের ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন ফিজ। গুজরাট টাইটান্সের বিপক্ষে চার ওভারে খরচ করেন মাত্র তিরিশ রান, তুলে নিয়েছিলেন দুটি করে উইকেট। আর তৃতীয় ম্যাচে কিছুটা খরুচে ছিলেন তিনি, সাতচল্লিশ রান দিয়ে শিকার করেন এক উইকেট। আসরে এখনও পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে দশ উইকেট শিকার করেছেন এই পেসার। ওভার প্রতি রান খরচ করেছেন নয়ের একটু বেশি। পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়ে সেরা উইকেট শিকারির তালিকায় তিনি আছেন এই বাঁহাতি pacer. Rafiquzzaman, R M news.